আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
বিয়ার টাইপের।
প্রিয় ভিউয়ার্স, সকলেই ভালো আছেন আর আমার একমাত্র প্রার্থনা তাই আল্লাহ আপনাদেরকে ভালো রাখুন।
আসসালামু আলাইকুম সাউদা।
আসসালামু আলাইকুম। দেখো আমার উটের মিট খাইতেছে আমার,
দেখতেই পারছেন আমরা ওমরা পালনের জন্য পবিত্র মসজিদ আল হারামের সন্নিকটে
উটের মিট খাচ্ছে, হ্যাঁ,
আমিও খাইতেছি।
রয়্যাল ক্লক টাওয়ারে হোটেল পুলম্যান আছি। হোটেল পুলম্যানের 26 তলা থেকে বাইতুল্লাহ শরীফ দেখা যাচ্ছে।
জুম করে নাও।
বাইতুল্লাহ শরীফের দৃশ্য দেখার জন্যই সকলে এই হোটেলে বাইতুল্লাহ ভিউ কামরা খোঁজেন।
না মেশিন বানাই ফেলছে।
আল্লাহ তাআলা সবাইকে এইরকম 5 স্টার হোটেল থাকার তৌফিক দান করুন। আসলে ওখানে যাওয়ার বিষয়টাই ভিন্ন, 5 স্টার হোটেল কোনো প্রাধান্য না, প্রাধান্য হচ্ছে আল্লাহ তাআলার প্রিয় নবীজির দেশ সৌদি আরবে যে বাইতুল্লাহ শরীফ নিজ চোখে দেখা।
সাউদা বিনতে জামালের খবর বলো।
আমরা পাগলের মতো অধীর আগ্রহে বসে থাকি কবে আল্লাহ তাআলা আমাদেরকে বাইতুল্লাহর মেহমান হিসেবে কবুল করবেন। হোটেল পুলম্যান খুবই প্রশস্ত,
Here's the latest satellite picture. Some big storms there across the DRC, some affecting Gabon, also towards the south, an extension of storms through parts of Angola into Namibia.
আভিজাত্য ফ্যামিলির লোকজন এখানে থাকে। আপনাদেরকে আমি বলছি, এই হোটেলে আমি উঠিনি, এখানে আমার বোন জামাই, ভাগনা ভাগ্নিরা উঠেছে। আমি তাদের সাথে দেখা করার জন্য গিয়েছিলাম। আমরা মেসফালাতে একটি হোটেলে উঠেছিলাম। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া জানাচ্ছি, আল্লাহ আমাকে বাইতুল্লাহ শরীফে ওমরা করার তৌফিক দিয়েছেন। এখানে কে কোন হোটেলে উঠলো সেটা বিষয় না, বিষয় হচ্ছে আল্লাহ তাআলার মেহমান
In Kinshasa, showers
হিসেবে আমরা মনোনীত হয়েছি, সেটাই হচ্ছে মুখ্য বিষয়।
around in Now, it's been quite hot here this morning across most of the Arabian Peninsula and indeed the Rhine country further towards the north.
আল্লাহ তাআলা আপনাদেরকেও এখানে যাওয়ার তৌফিক দান করুন, সেই প্রার্থনা করি বারে বার। আমরা এদিক সেদিক ঘোরাঘুরি করি, কিন্তু সেটা মোটেও উচিত নয়। আমাদের উচিত দৈনন্দিন জীবন থেকে খরচের তালিকা থেকে কিছু কিছু টাকা বাঁচিয়ে রাখা, যেটা একদিন বড় অ্যামাউন্ট হবে এবং বাইতুল্লাহ শরীফে যাওয়ার জন্য সেই টাকা আপনি যোগ করতে পারবেন। তিলে তিলে সঞ্চয় করে বাইতুল্লাহ শরীফে যাবেন এবং আল্লাহর নবীর দেশ সৌদি আরব, তাহার জন্মভূমি মক্কাতে তাহার নিজের বাড়ি দেখতে পারবেন, আবু জাহেলের বাড়ি দেখতে পারবেন। ইসলামের চিরশত্রু আবু জাহেল, তাহার বাড়িটি এখন হাম্মামখানা হিসেবে ব্যবহার হচ্ছে। আমরা এই পর্যন্ত দুইবার গিয়েছি। 2019-এর রমজানে গিয়েছিলাম আর এবার 2025-এর রমজানে গিয়েছি। এবার আমরা অনেক দিন থাকতে পেরেছি, আল্লাহ আমাদের সেই তৌফিক দিয়েছেন। এবার আমরা নিজেরাই বিমান টিকিট কেটেছি, হোটেল বুকিং করেছি এবং ভিসা নিজেরাই করেছি, তাই আমরা এবার বেশি দিন থাকতে পেরেছি। মোয়াল্লেমের সাথে থাকলে গেলে সে অল্প দিনের একটি প্যাকেজ করে, তাতে মন ভরে না। আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
في سبيله لعلكم تفلحون. الله
الله أكبر.
سمع الله لمن حمده.
ربنا ولك الحمد.
الله
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.
الله أكبر.